উমার চললেন দারুল আরকামের দিকে। হামজা এবং তালহার সাথে আরও কিছু সাহাবী তখন আরকামের বাড়ির দরজায় পাহারারত। উমারকে দেখে তারা সন্ত্রস্ত হয়ে পড়লেন। তবে হামজা সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ উমারের কল্যাণ চাইলে সে ইসলাম গ্রহণ করে রাসূলের অনুসারী হবে, অন্যথায় তাকে হত্যা করা আমাদের জন্য খুবই সহজ হবে। রাসূল বাড়ির ভেতরে, তার উপর তখন ওহী নাজিল হচ্ছে। একটু পরে তিনি বেরিয়ে উমারের কাছে এলেন। উমারের কাপড় ও তরবারির হাতল মুঠ করে ধরে বললেন, উমার, তুমি কি বিরত হবে না? এলিপসেস ডট। তারপর দোয়া করলেন, হে আল্লাহ, উমার আমার সামনে, হে আল্লাহ, উমারের দ্বারা দিনকে শক্তিশালী কর। উমার বলে উঠলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। ইসলাম গ্রহণ করেই তিনি আহ্বান জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ঘর থেকে বের হয়ে পড়ুন। তাবাকুতুল কুবরা, ইবন সা'দ ৩ বিভাজন 267-69, এটা নবুয়তের ষষ্ঠ বছরের ঘটনা। ইমাম জুহরি বর্ণনা করেন, রাসূলুল্লাহ দারুল আরকামে প্রবেশের পর উমার ইসলাম গ্রহণ করেছিলেন। তার পূর্বে নারী পুরুষ সর্বমোট 40 অথবা 40-এর কিছু বেশি লোক ইসলাম গ্রহণ করেছিলেন। উমারের ইসলাম গ্রহণের পর জিবরিল এসে বলেন, মুহাম্মদ, উমারের ইসলাম গ্রহণে আসমানের অধিবাসীরা উৎফুল্ল হয়েছে। তাবাকাত ৩ বিভাজন 269। উমারের ইসলাম গ্রহণে ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হল। যদিও তখন পর্যন্ত 40 বিভাজন 50 জন লোক ইসলাম গ্রহণ করেছিলেন এবং তাদের মধ্যে হজরত হামজাও ছিলেন, তথাপি মুসলমানদের পক্ষে কাবায় গিয়ে নামাজ পড়া তো দূরের কথা, নিজেদেরকে মুসলমান বলে প্রকাশ করাও নিরাপদ ছিল না। হজরত উমারের ইসলাম গ্রহণের সাথে সাথে অবস্থার পরিবর্তন হল। তিনি প্রকাশ্যে ইসলামের ঘোষণা দিলেন এবং অন্যদের সঙ্গে নিয়ে কাবা ঘরে নামাজ আদায় শুরু করলেন। উমার রা বলেন, আমি ইসলাম গ্রহণের পর সেই রাতে চিন্তা করলাম, মক্কাবাসীদের মধ্যে রাসূলুল্লাহ সবচেয়ে কট্টর দুশমন কে আছে? আমি নিজে গিয়ে তাকে আমার ইসলাম গ্রহণের কথা জানাব। আমি মনে করলাম, আবু জাহলই সবচেয়ে বড় দুশমন। সকাল হতেই আমি তার দরজায় করাঘাত করলাম। আবু জাহল বেরিয়ে এসে জিজ্ঞেস করল, কি মনে করে? আমি বললাম, আপনাকে একথা জানাতে এসেছি যে আমি আল্লাহ ও তার রাসূল মুহাম্মাদের প্রতি ঈমান এনেছি এবং তার আনীত বিধান ও বাণীকে মেনে নিয়েছি। একথা শোনা মাত্র সে আমার মুখের ওপর দরজা বন্ধ করে দিল এবং বলল, আল্লাহ তোকে কলঙ্কিত করুক এবং যে খবর নিয়ে তুই এসেছিস তাকেও কলঙ্কিত করুক। সিরাতু ইবন হিশাম। এভাবে এই প্রথমবারের মতো মক্কার পৌত্তলিক শক্তি প্রকাশ্য চ্যালেঞ্জের সম্মুখীন হল। সাইদ ইবনুল মুসাইয়িব বলেন, তার ইসলাম গ্রহণের পর মক্কায় ইসলাম প্রকাশ্য রূপ নেয়।
আবদুল্লাহ ইবন মাসুদ রা বলেন, উমার ইসলাম গ্রহণ করেই কুরাইশদের সাথে বিবাদ আরম্ভ করে দিলেন। শেষ পর্যন্ত তিনি বায় নামাজ পড়ে ছাড়লেন। আমরাও সকলে তার সাথে নামাজ পড়েছিলাম। সুহাইব ইবন সিনান বলেন, তার ইসলাম গ্রহণের পর আমরা কা বার পাশে যাত্রা করে বসতাম, কা বার তাওয়াফ করতাম, আমাদের সাথে কেউ রূঢ় ব্যবহার করলে তার প্রতিশোধ নিতাম এবং আমাদের উপর যে কোন আক্রমণ প্রতিহত করতাম। তাবকাত ৩ বিভাজন 269। তাই রাসূল তাকে আল ফারুক উপাধিতে ভূষিত করেছিলেন, কারণ তারই কারণে ইসলাম ও কুফরের মধ্যে প্রকাশ্য বিভেদ সৃষ্টি হয়েছিল। রাসূল বলেছেন, উমারের জিহ্বা ও অন্তঃকরণে আল্লাহ তাআলা সত্যকে স্থায়ী করে দিয়েছেন। তাই সে ফারুক আল্লাহ তার দ্বারা সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করে দিয়েছেন। তাবাকাত ৩ বিভাজন 270। মক্কায় যারা মুশরিকদের অত্যাচার অতিষ্ঠ হয়ে পড়েছিলেন, রাসূল তাদেরকে মদিনায় হিজরতের নির্দেশ দিলেন। আবু সালামা, আবদুল্লাহ বিন আশহাল, বিলাল ও আম্মার বিন ইয়াসিরের মদিনায় হিজরতের পর ২০ জন আত্মীয় বন্ধুসহ উমার মদিনার দিকে পা বাড়ালেন। এ ২০ জনের মধ্যে তার ভাই জাইদ, ভাইয়ের ছেলে সাইদ ও জামাই খুনাইস ছিলেন। মদিনার উপকণ্ঠে কুবাপল্লীতে তিনি রিফা ইবন আব্দুল মুনজিরের বাড়িতে আশ্রয় নেন। হিজরত। উমারের হিজরত ও অন্যদের হিজরতের মধ্যে একটা বিশেষ পার্থক্য ছিল। অন্যদের হিজরত ছিল চুপে চুপে, সকলের অগোচরে, আর উমারের হিজরত ছিল প্রকাশ্যে। তার মধ্যে ছিল কুরাইশদের প্রতি চ্যালেঞ্জ ও বিদ্রোহের সুর। মক্কা থেকে মদিনায় যাত্রার পূর্বে তিনি প্রথমে কাবা তাওয়াফ করলেন। তারপর কুরাইশদের আড্ডায় গিয়ে ঘোষণা করলেন, আমি মদিনায় চলছি। কেউ যদি তার মাকে পুত্রশোক দিতে চায়, সে যেন এ উপত্যকার অপর প্রান্তে আমার মুখোমুখি হয়। এমন একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি সোজা মদিনার পথ ধরলেন। কিন্তু কেউ এ চ্যালেঞ্জ গ্রহণের দুঃসাহস করল না। তারিখুল উম্মাহ আল ইসলামিয়াহ খিজরি বেক ১ বিভাজন ১৯৮। বিভিন্ন বর্ণনার মাধ্যমে জানা যায়, রাসূলুল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন জনের সাথে উমারের দ্বীনি ভ্রাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। Abu Bakr Siddiq, Uwais ibn Saida, Itban ibn Malik ও মুয়াজ ইবন আফরারা ছিলেন উমারের দ্বীনি ভাই। তবে এটা নিশ্চিত যে মদিনায় হিজরতের পর বনি সালেমের সর্দার ইতবান ইবন মালিকের সাথে তার দ্বীনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা হয়। তাবাকাত ৩ বিভাজন 272। হিজরি প্রথম বছর হতে রাসূলে কারিমের ইনতিকাল পর্যন্ত উমারের কর্মজীবন প্রকৃতপক্ষে হজরত রাসূলে কারিমের কর্মময় জীবনেরই একটা অংশবিশেষ। রাসূলকে যত যুদ্ধ করতে হয়েছিল, যত চুক্তি করতে হয়েছিল, কিংবা সময়ে সময়ে যত বিধিবিধান প্রবর্তন করতে হয়েছিল এবং ইসলাম প্রচারের জন্য যত পন্থা অবলম্বন করতে হয়েছিল, তার এমন একটি ঘটনাও নেই যা উমারের সক্রিয় অংশগ্রহণ ব্যতীত সম্পাদিত হয়েছে।
এই জন্য এসব ঘটনার বিস্তারিত বিবরণ লিখতে গেলে তা উমরের রা. জীবনী না হয়ে হজরত রাসুল কারিমের সা. জীবনীতে পরিণত হয়। তার কর্মবহুল জীবন ছিল রাসুল কারিমের সা. জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত।